বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ দুর্ভোগের একটা রান্না বলতে পারেন। তো আজকে ঘুম থেকে উঠে একেবারে জলখাবারের আয়োজন সম্পূর্ণ করার পরে চুলা জ্বালাতে গেলাম। তো প্রতিদিনের মতো যেভাবে চুলাটা জ্বালাই, ঠিক এভাবেই জ্বালিয়েছি। চুলাও জ্বলে উঠছিল। হঠাৎ করে চুলা আর মানে আগুন আর কমাতে পারি না। তো আগুন যখন কমাতে পারি না, তো ফুল আগুন দিয়ে কিন্তু আমি চুলাটা জ্বালিয়েছিলাম। তো এখন আগে আমি চায়ের জল বসাবো, চাটা করে তারপরে রুটিগুলি ভাজবো, প্রতিদিন যেরকমভাবে করি। তো এত আগুন যে আগুন আর আমি কিছুতেই কমাতে পারছি না। তো চুলার যে কমানোর চাবিটা, যখন আমি চুলা এই চালু করেছি তখন কিন্তু ঠিক ঘুরেছে। এখন আগুন কমাতে যখন গেলাম তখন আর ওটা কোনো রকম কাজ করছে না, এদিকেও আসছে না, ওইদিকেও যাচ্ছে না। কিন্তু আগুন তো আমার মানে ফুল একেবারে। তো কী করব, কী করব? তো এই আগুনের মধ্যেই আমি চাটা কোনো রকম করে নিলাম আর রুটিগুলো ভেজে নিলাম। তো চা রুটি ভেজে তারপরে ওই চুলায় এক ডেক জল বসিয়ে তারপরে সবাইকে চাটা দিয়ে পরে আমার পরিচিত এক দাদা, ওনাকে খবর দিলাম। তো উনি আসলো, এসে তারপরে তো দেখে যে আগুন তো কিছুতেই কমানো যাচ্ছে না। তো তাড়াতাড়ি করে যে মেইন যে জায়গায় গ্যাসটা অফ করে ওই জায়গাটা খুঁজে বের করার চেষ্টা করছে। তো অনেক সময় দেখা যায় যে অনেক জায়গায় যে এই চাবির জায়গাটা কিন্তু একেবারে ভিতরে থাকে, আবার কোথাও খুব সামনে থাকে। তো আমারটা যেরকম খুব ঝামেলার একটা জায়গায়, তো অনেক জিনিসপত্র টেনে টুনে তারপরে চাবিটা বের করে কোনো রকম অফ করা হয়েছে। অফ করার পরে চুলাটা খোলা হয়েছে। খোলার পরে দেখা গেছে যে চুলার চতুর্দিকেই অনেক দিন হয়েছে, তো চতুর্দিকেই কিন্তু লিক। এই যে ওই মাঝখানে যে বার্নারটা থাকে, ওই বার্নারটা একেবারে ওই যে মরিচা পড়ে অনেক জায়গা লিক হয়ে গেছে। তো এগুলি করতে করতে কিন্তু ঠিক 12টা বেজে গেছে, এখনও কিন্তু ঠিক করার মতো কোনো কিছুই ওই পাওয়া গেছে না। তো 12টা বাজতে বাজতে প্রায় 1টার আজান পড়ে গেছে।
ও পরে কী কী জিনিসপত্র লাগবো ওগুলো আবার ওই দাদা দোকান থেকে নিয়ে আসছে। এনে তারপরে ওই চুলা বাদ দিয়ে আরেকটা চুলা ছিল ঘরে, ওই চুলার মধ্যে নতুন বার্নার টানার সব কিছু মানে লাগাতে লাগাতে একেবারে 4টা 5টা বেজে গেছে। তো ছেলে নাতনি সবাই খাবে, কি খাবে? তো এই 4টা 5টার সময় তাড়াতাড়ি করে এই যে একটা তরকারি আর রাইস কুকারে একটু ভাত রান্না করে এদেরকে এই যে দুপুরের খাবারটা একেবারে সন্ধ্যায় দিয়েছি। তো মাছটা রান্নার পরে আবার চুলায় সমস্যা দেখা দিয়েছে। তো আবার যখন সমস্যা দিয়েছে, আবার এটা খোলা হয়েছে। আবার খোলা হওয়ার পরে রাতের একেবারে 9টা, 9:30 বাজছে এটা ঠিক হতে হতে। তারপরে তো বুঝতেই পারছেন, সারাদিনের এই যে ময়লা, সারা ঘরে, বারান্দায়, রান্নাঘরে, জিনিসপত্র এলোমেলো সব মিলিয়ে একেবারে রাতে, গতকাল রাতে একেবারে 10টা বাজছে আমি স্নান শেষ করছি এগুলি পরিষ্কার করে। তো রাতের বেলা ছেলে বলছে যে আর কষ্ট করে খেতে পারবো না, আর আমারও রান্নার সময় নেই। তো রাতের খাবারটা যে দোকান থেকে নিয়ে আসছে। তো রাতে ওরা দেখতেই পাচ্ছে যে আমার অনেক কষ্ট হচ্ছে, কারণ একটা জিনিস নাড়া দেওয়া মানেই তো বুঝতে পারেন চুলার কাজ, আরও চুলার চতুর্দিক তো আর সবসময় আমরা ওই মোছা হয় না। তো চুলাটা যেহেতু সরিয়ে ফেলছে, ওই জায়গাটা একেবারে তেল ছিটকা পড়ে কেমন জানি হয়ে গেছে। তো ভাবলাম যে সবই যেহেতু নাড়া পড়েছে, তো এখন পরিষ্কার করে ফেলি। তো এদিকে ছেলে যে রাতের খাবারের জন্য এগুলো নিয়ে আসছে। আর দুপুরে এই যে কোনো রকম একটা তরকারি আর রাইস কুকারে একটু ভাত রান্না করাও শেষ, আবার সমস্যা দেখা দিয়েছে চুলায়। তো চুলাটা সারতে সারতে কিন্তু সারাটা দিনই গেছে আমার, একেবারে রাতের 9টার পরে পুরোপুরি ঠিক হয়েছে। তো অনেক বড় একটা ঝামেলা গেছে আজকে। আর আগুন দেখে তো আমি এত ভয় এই যে পাইছিলাম যে এই আগুন কিভাবে আমি থামাবো। তারপরে যে চুলা খুলে দেখে যে এই যে নবটা দিয়ে আমরা চুলা জ্বালাই, এটার মধ্যে যে একটা নাট থাকে, ওটাই ভেঙে গেছে, যার কারণে কিন্তু আমি কোনো দিকেই ওটা আর কাজ করছিল না। তো গ্যাস বলেন, লাইনের গ্যাস বলেন, কারেন্ট বলেন, সিলিন্ডার বলেন, সবগুলোই কিন্তু বিপজ্জনক। আর আমার তো ভীষণ ভয় লাগে। আমি একটা সুইচ দিতে হলেই কিন্তু আমার মেয়েদেরকে ডাকি। রাইস কুকার মানে সব কিছু বসাই, কিন্তু ওই যে প্লাগ লাগানো এগুলি আমার ভয় লাগে। ব্লেন্ডার, করতে গেলেও আমার ভয় লাগে। মাইক্রো ওভেন এগুলি তো আমি ধরিই না, আমার এত ভয় লাগে। আর গতকালকের এই দৃশ্য দেখে তো আরও ভয় লাগছিল, এরকম একটা অবস্থা। কারণ যখন চুলা জ্বালাই আমরা, তখন তো পুরাটা দিয়েই কিন্তু জ্বালাই, তো পুরো চাবিটা দিয়েই কিন্তু চুলা প্রতিদিন জ্বালাই, তারপরে আস্তে আস্তে কমাই। তো কমাতে গিয়ে দেখি একেবারে আর চাবি আর নড়ে না। তো পরে খোলার পরে দেখা গেছে ওইটার ভিতরের যে নাটটা, এটা একেবারে ভেঙে লেগে আছিল, এরকম অবস্থা। তো বাহিরের খাবার টাবার এদেরকে দিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আজকে আর ধৈর্য নাই কথা বলার। তো সবাইকে খাবারটা দিয়ে তারপরে নিজেও একটু খেয়ে নেব, কারণ দুপুরের খাবারটা কারোই কিন্তু ভালো হয়নি, তাড়াহুড়ার খাবার। একটু একটু করে আরও একটা তরকারি, একটা তরকারি দিয়ে তো আসলে কোনো সময় খাইনি। তো কি করা যাবে বুঝতে পারছি যে ঝামেলা। তো এদেরকে এটা দিয়ে তারপরে আজকের মতো আমি ছুটি, আজ আর আমি উঠবো না, কোনো রকম খাবারটা দিয়ে শুয়ে পড়বো, কারণ অনেক দখল গেছে আজকে আমার উপরে দিয়ে। হয়তো বলার সময় খুব শর্টকাটে বলে ফেলছি, কিন্তু যে কাহিনীটা হয়েছে এটা অনেক বিপজ্জনক একটা কাহিনী আজকে আমার সাথে হয়েছে। তো এই যে যার যার মতো খাবারগুলো নিয়ে খেয়ে ফেলবে, আর আমি একটু মুখে দিয়ে ভিডিওটা এখানেই শেষ করব। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে।